শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা পাস্তা রেসিপি। তো চলো রেসিপিটা কেমন হয়ে বানাবো, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো দেখো, এখানে পাস্তাটা বানানোর জন্য প্রথমে পাস্তাটা গরম জলে নুন দিয়ে হালকা সেদ্ধ করে আমি পাস্তাটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়েছি। আর এখানে দেবো মশলার মধ্যে থাকবে vinegar, soya sauce, tomato sauce, দই আর কিং কিচেন মশলা। তো দেখো এখানে সবজিগুলো প্রথমে কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। সবজির মধ্যে আছে আলু, পেঁয়াজ, বিট, গাজর আর সামান্য টমেটো। তো দেখো কড়াই গরম হয়েছে, কড়াই গরম হওয়ার পর আমি রিফাইন তেল দিলাম। আর রিফাইন তেল দিয়ে আমি পাস্তাটা বানাবো। রিফাইন তেল গরম হওয়ার পর আমি সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এরপর তো সামান্য নুন হলুদ দিয়ে আমি ভালোভাবে সবজিগুলো ভেজে নেব। তো কে কে টিফিনে এরকম পাস্তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো খুব ভালো লাগে পাস্তা খেতে। দেখো এবার আস্তে আস্তে সবজিগুলো ভাজা শুরু হয়ে গেছে। তাই সবজিগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি সবজিগুলোর মধ্যে tomato sauce, soya sauce ও কিং কিচেন মশলা সবগুলো ভালো আর দই দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো। এরপরে দেবো সামান্য টমেটো। তো দেখো সবজিগুলো প্রায় মশলা দিয়ে হালকা হালকা ভাজা হয়ে এসেছে। এরপর টমেটোটা ভালোভাবে কেটে পর টুকরো টুকরো করে আমি ওর মধ্যে টমেটো দিয়ে দেবো। তো চলো চলো টমেটো কষা কিছুক্ষণ কষা হওয়ার পর আমি দেবো ছেঁকে রাখা পাস্তাটা। দেখো মশলাটা কি সুন্দর তেল বেরিয়ে এসছে। আর এতে কি বলতো, পাস্তা একটু বেশি তেল লাগে, তেল দিলে কি হয় পাস্তাটা খেতে খুব সুন্দর লাগে। চলো আমি সেদ্ধ করা পাস্তাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি ভালোভাবে মশলাটা মিলিয়ে নেব। চলো পাস্তাটা ভালোভাবে মিলিয়ে নিই। আর প্রতিদিন কি বলতো রুটি মুড়ি খেতে ভালো লাগে না, সেই জন্য ভালো আমার পাস্তা বানাই। চলো রেসিপিটা তোমাদেরও শেয়ার করা হবে, আমারও টিফিনের জন্য পাস্তা বানানো হবে, তোমরাও সাথে চলে আসবে, তোমাদের ইনভাইট থাকলো। তো দেখো পাস্তা আমার রেডি হয়ে এসছে। এরপর আমরা প্লেটের মধ্যে পাস্তাটা সাজিয়ে নেব। চলো পাস্তা আমার রেডি। এরপর একটা প্লেটের মধ্যে আমি পাস্তা সাজিয়ে দিয়েছি। সস আছে, উপরে পেঁয়াজ কুচি, লেবু কাটা আছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিই। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।